ব্যাচেলর পয়েন্ট নাটকের জনপ্রিয় চরিত্র হাবু তার ব্যাচেলর জীবনের অবসান ঘটিয়েছেন। ঢাকার বাড্ডার মেয়ে তুলতুল ইসলামকে বিয়ে করে হাবু চরিত্রের চাষি আলমের সংসার জীবনের অধ্যায় শুরু হয়েছে। এর আগে গত বছর শেষের দিকে এই নাটকের আরেক জনপ্রিয় চরিত্র কাবিলা তার বিবাহিত জীবন শুরু করেন। এরই মধ্যে বাবাও হয়েছেন তিনি। চাষি আলমের বিয়ের অনুষ্ঠানের মজার ছলে বিনোদন অঙ্গনের একজন বলেই ফেললেন, একে একে সব ব্যাচেলর তো বিয়ে করে ফেলেছে, এরপর তো আর কেউ ব্যাচেলর থাকবে না। ব্যাচেলর পয়েন্টের সব বিবাহিত নিয়ে অবশ্য পরিচালক চাইলে এবার ম্যারেজ লাইফ নামে একটা নাটক বানিয়ে ফেলতে পারেন। কয়েক বছর আগে ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিক প্রচার শুরু হয়। পরিচালক kajal arefin ome ঢাকা শহরের ব্যাচেলরদের যাপিত জীবন নিয়ে নির্মাণ করেন এই নাটক। টেলিভিশনের পাশাপাশি ইউটিউবে প্রচারের পর নাটকটি জনপ্রিয়তা পায়। নাটকের প্রতিটি চরিত্র অনেকের মনে জায়গা করে নেয়। এরই মধ্যে কাবিলা, হাবু, পাশা, বোরহান, শিমুল, অন্তরা, নাবিলা, নেহাল, ইভা উল্লেখযোগ্য অভিনয় করেছেন। গত এক বছরের মধ্যে ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিক কাবিলা, হাবু, অন্তরার বিয়ের কাজটি সেরে ফেলেছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে এখন পর্যন্ত ব্যাচেলর পয়েন্টে আর কে কে ব্যাচেলর আছেন এবং ব্যাচেলর লাইফ শেষ করে বিয়ের লাইফে কে কে গেছেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। কাবিলা ziaul hoque polash। কাবিলা নামে পরিচিত পলাশ তার বিয়ের কথা শুরুতে গোপন রাখলেও পরে তা জানিয়ে দেন। পলাশের স্ত্রী তার দুঃসম্পর্কে খালাতো বোন নাফিসা রুম্মান মেহজাদের সঙ্গে বিয়ের ছবি প্রকাশ করেন। গত ডিসেম্বরে পলাশ জানান, মাস চারেক আগে নাফিসাকে মিরপুরের বাসায় দুই পরিবারের কাছের কয়েকজন উপস্থিতিতে পলাশের সঙ্গে তার বিয়ের কাজ সম্পূর্ণ হয়। এই বছরের জুন মাসে ছেলের সন্তানের বাবা হয়েছেন। খবরটি নিজে থেকে জানিয়েছেন পলাশ। অন্তরা ফারিয়া শাহরিন। 2007 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতা প্রথম রানার আপ হন ফারিয়া শাহরিন। এরপর নাটক আর বিজ্ঞাপনে কাজ করেন। মুঠোফোন সেবাদাতা প্রতিষ্ঠান বাংলালিংকের কথা দিলাম প্যাকেজের বিজ্ঞাপন চিত্রে তার পরিচিত বাড়িয়ে দেয় অনেক গুণ। অভিনয় করেছেন চলচ্চিত্রেও। তবে 16 বছরের অভিনয় জীবনের ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকে অভিনয় করে যে প্রতিক্রিয়া পেয়েছেন তা অন্য কোনো নাটকে এরকম প্রতিক্রিয়া বা এরকম ভালোবাসা পাননি ফারিয়া। ডেইলি কুষ্টিয়া আলোকে বলেন, এত ভালো রেসপন্স মনে হয় মিডিয়াতে নতুন এসেছি। এই নাটক প্রচারের পর থেকে যেখানেই যাই সবাই আমাকে অন্তরা বলে ডাকে। লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার পর আমি অনেক নাটকে অভিনয় করেছি, এই নাটকের মতো রিয়াকশন পাইনি। খুবই সিম্পল গল্প, মানুষ রিলেট করতে পারে। ফারিয়া ফেসবুক পোস্টে বলেছে যে তিনি গত 7 জুলাই বিয়ে করেছেন, তবে তার বরকে সেই বিষয়ে তিনি কিছুই লেখেননি। তবে 2021 সালে ধানমন্ডির বাসিন্দা মাহফুজ রায়ানের সঙ্গে তার বাগদানের খবর প্রকাশিত হয়।
একটি কুরিয়ার সার্ভিস প্রতিষ্ঠানে কর্মরত রায়ানের সঙ্গে 4 বছর প্রেমের সম্পর্কের পর বাগদানের সিদ্ধান্ত নেন ফারিয়া। দুই পরিবার সম্মতিতে তাদের বাগদান সম্পন্ন হয়। অবশ্য বাগদানের পর দুজনের একসঙ্গে কোথাও দেখা যায়নি। এমনকি 7 জুলাই ফেসবুকে বিয়ে সংক্রান্ত পোস্ট দিলেও বরের সঙ্গে কোনো ধরনের স্ত্রীচিত্র পোস্ট করেননি। হাবু chashi alam. এদিকে গতকাল শুক্রবার দুই পরিবারের ঘনিষ্ঠদের নিয়ে ঢাকার একটি কমিউনিটি সেন্টারে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করেছেন হাবু চরিত্রের chashi alam. তার আগের দিন রাতে দুজনের গায়ে হলুদ অনুষ্ঠান হয়েছে। পারিবারিকভাবে বিয়ে হলো মেয়ের সঙ্গে চাষির পরিচয় হয় 6 মাস আগে উত্তরাতে। হঠাৎ এই পরিচয়, মেয়েটি তার অভিনয়ের ভক্ত ছিলেন। পরিচয়ের কিছুদিন পর থেকেই দুজনের মধ্যে কথাবার্তা শুরু হয়, মাঝে মধ্যে দেখা সাক্ষাৎও চলে। একটা পর্যায়ে চাষির পরিবারের অন্য সদস্যরা মেয়েটিকে দেখেন, তাদের পছন্দ হয়। নাবিলা sabila nur। নাবিলা চরিত্রে sabila nur প্রেম করে বিয়ে করেছেন নেহাল সুনন্দ্র তাহেরকে। 2019 সালে তারা বিয়ে করেন। ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকের আরেক চরিত্র নেহাল চরিত্রে তৌসিফ মাহমুদের মাধ্যমে সাবিলার সঙ্গে তার বরের পরিচয় হয়। আজ শনিবার দুপুরে ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকের পরিচালক kajal arefin omiর সঙ্গে কথা হয়। আলাপ প্রসঙ্গে তার কাছে যখন বলা হয় একে একে সব ব্যাচেলর তো বিয়ে করে ফেলেছে, আর কে কে বাকি আছে, মজার ছলে উত্তর দিলেন পরিচালক। বললেন, সত্যি সব ব্যাচেলর বিয়ে করে ফেলেছে বলতে গেলে এখন তো দেখছি জাতীয় ব্যাচেলর মারজুক ভাই, পাশা ভাই, মারজুক রাসেল ছাড়া আর কেউ নাই। শিমুল আর ইভা ওরা তো একেবারে ছোট, ওদের সময় লাগবে। তবে জাতীয় ব্যাচেলরকে বিবাহিত বানাতে গেলে জাতীয় নারী লাগবে, এই নারী খুঁজে পেতে খবর হয়ে যাবে, খুবই ডিফিকাল্ট ব্যাপার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ব্যাচেলর পয়েন্ট নাটকে এই পর্যন্ত যারা অভিনয় করছেন এবং যারা অভিনয় করবেন তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই বিয়ে করে ফেলেছেন। ব্যাচেলর পয়েন্টের নাটকের যে পরিচালক তিনি kajal arefin অমিত, তিনি তো অনেক আগেই বিয়ে করেছেন। আর এখন পর্যন্ত যারা বিয়ে করেছেন তাহারা হলেন কাবিলা, হাবু, বোরহান, নেহাল, নাবিলা, শুভ, অন্তরা, এই কয়জন বিয়ে করে ফেলেছেন। তবে জাতীয় ব্যাচেলর হিসেবে এখন পর্যন্ত সবার সামনে পরিগণিত হয়ে রয়েছেন সে হচ্ছে পাশা, অর্থাৎ মারজুক রাসেল। তিনি এখন পর্যন্ত বিয়ে করেন নাই এবং তাকে বিয়ে করানোর জন্য বিশালভাবে চেষ্টা করেছেন আমাদের এই ব্যাচেলর পয়েন্টের পরিচালক kajal arefin ome। তিনি বলছেন যে এই জাতীয় ব্যাচেলরকে যদি বিয়ে না করাতে পারে তাহলে ব্যাচেলর পয়েন্ট নাটকের সার্থক হবে না। এবং তিনি বলেছেন যে তার জন্য যে মেয়ে দরকার তাকেও সে জাতীয় ব্যাচেলর মেয়ে হতে হবে, কারণ তিনি জাতীয় ব্যাচেলর ছেলে এবং তার জন্য যে মেয়ে আসবে সেও জাতীয় ব্যাচেলর মেয়ে হতে হবে এবং তার সাথে যাকে বিয়ে দেওয়া হবে তাকেও এরকম না হওয়া পর্যন্ত হবে না। আর তাকে বিয়ে না দিতে পারলে ব্যাচেলর পয়েন্ট নাটকটি অসম্পূর্ণ থেকে যাবে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।